Killbill Society-র নতুন গান নেই তুমি আগের মতো ইতিমধ্যেই ইউটিউবে অ্যাভেলেবেল। গানটা কেমন হলো, মিউজিক ভিডিওটা কেমন হলো সেটা নিয়ে দু চার কথা বলবো, গানটার পজিটিভ দিক এবং নেগেটিভ দিক নিয়ে। প্রথমেই বলি, কৌশানীর এখানে যে সংলাপ ব্যবহার করা হয়েছে যে তুই আমায় একটা টিকিট কেটে দিতে পারবি রে, কোথায় যাবি, এর প্রত্যুত্তরে কৌশানী বলে ছোটবেলায়। এই এইটা যে কতটা ডিপ, আমরা যে প্রত্যেকে ছোটবেলায় ফেরত যেতে চাই এবং ছোটবেলাকে আমরা যে আঁকড়ে ধরে বাঁচতে চাই, এটা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। মিউজিক্যালি আমি পরে আসছি, এটাই মিউজিক্যালি আমি বলবো এর নেগেটিভ দিক। ভিডিওটার মেকিং অসাধারণ, অসাধারণ মেকিং। একটা মেয়ে কতটা কষ্টের মধ্যে থাকলে, মানসিকভাবে বিপর্যস্ত হলে তবে সে সুইসাইড করতে যায়, এটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। সে বিভিন্নভাবে সমাজের চাপে হোক, পরিবারের চাপে হোক, সে বিপর্যস্ত। এবং এই গানটা গেয়েছেন সোমলতা, মিউজিক অনুপমের, লিরিক্সও অনুপমের। অসাধারণ লিরিক্স, এগুলোর পজিটিভ দিকে আসি, অসাধারণ লিরিক্স, অসাধারণ মিউজিক। কিন্তু এইখানে আমার ব্যক্তিগত মতামত, সোমলতার ভয়েস এখানে কিন্তু যায়নি। এই গানটাকে কিন্তু ডুয়েট সং হিসেবে করলে বা অনুপম রয় একা গাইলে যতটা ভালো লাগতো, সোমলতার গলায় কিন্তু ততটা ভালো লাগলো না। কারণ সোমলতার ভয়েস কোয়ালিটি বা ভয়েস টোনের মধ্যে একটা রকিং ব্যাপার আছে, একটা লেডি সুপারস্টারের মতো, একটা লেডি রকস্টারের মতো একটা তার ব্যাপার আছে, সেটা কিন্তু ওই সোলফুল ব্যাপারটা কিন্তু আনতে পারেনি। কিন্তু ডুয়ার্সে যখন সিনেমার শ্যুট বা মিউজিক ভিডিওটা শ্যুট করা হয়েছে, যেখানে একটা বিস্তীর্ণ একটা নদী, সেই নদীটা শুকিয়ে গেছে, তার চড়ায় বা চড়ে বসে একটা আরতি চিৎকার করে কাঁদছে কৌশানী, সেই সময় একটা রক ভার্সন সোমলতার গলায় কিন্তু খুব ভালো ভালো ভালোভাবে মানিয়ে গেছে। কিন্তু ওভারঅল শুরুর দিকে যে সোলফুল মিউজিক যেটা ছিল, সেইখানে কিন্তু সোমলতার ভয়েস কিন্তু ম্যাচ করেনি। এটা আমার ব্যক্তিগত মতামত, তোমাদের মতামত অবশ্যই জানিও। আমি অবশ্যই অপেক্ষা করব এর মেল ভার্সনটা যেন অনুপম রয় গায়। ওভারঅল এই মিউজিক ভিডিওটা কিন্তু জাস্ট ফাটাফাটি, কিন্তু অ্যাজ এ সিঙ্গার আমার মনে হয় এখানে সে নিজেকে ব্যবহার করতে পারতো সোমলতার চেয়ে। কিন্তু ওভারঅল মিউজিক্যালি মিউজিক ভিডিওটা যেভাবে মেকিং করা হয়েছে, ড্রোন শটগুলো নর্থ বেঙ্গলের খুব ভালো, পজিটিভিটিগুলো এখানে তুলে ধরা দরকার, সেগুলো খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। যেমন আমরা মরতে চাইলেই তো আর মরতে পারি না, কৌশানীও এখানে সুইসাইড অ্যাটেম্প্ট করতে গেছিল পাহাড় থেকে ঝাঁপ মেরে, কিন্তু কোথাও গিয়ে সে পিছপা হয়ে আসছিল। এটা কিন্তু এই মিউজিক ভিডিও শেষ দৃশ্যে দেখায়। কাজেই মরে যাওয়াটা তো কোনো সলিউশন না, প্রত্যেকে বাঁচো, প্রয়োজনে চিকিৎসা করাও। এবার কিলবিল সোসাইটি নয়, অবশ্যই হেমলক সোসাইটিতে। তো এটা আমার ব্যক্তিগত মতামত, তোমরা নিজে নিজে নিজেরা অবশ্যই গানটা শুনে দেখো, নিজস্ব মতামত দিও, কেমন লাগলো অবশ্যই জানিও আমার কমেন্ট বক্সে। যতক্ষণ না নেক্সট ভিডিও আসছে, take care and good bye. আমার সাথে থেকো, পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও। যে বা যারা আমার ভিডিও শুনছো, যে কটা ভিউজ হচ্ছে তাতে কিন্তু আমি অনেক অনেক happy. Thank you so much.